نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد। আল্লাহু আকবার। এদের কোনো অপরাধ নাই, শুধু আমি আল্লাহর প্রতি ঈমান আনার কারণে জালেমেরা তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে গর্তের মধ্যে হত্যা করেছে। যাদেরকে আসহাবে কাহাফ, গর্তওয়ালা যারা ছিল, ঈমান আনার কারণে গর্তের মধ্যে আগুন দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছিল, ওই রকম ইমানদার বর্তমানেও বাংলার জমিনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাদের কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, তারা ইসলাম কায়েম করতে চায়, ঠিক কিনা বলেন? কিন্তু কথা হলো এটা, যেই জমিনে আর যেই জনপদে ইমানদার ব্যক্তির রক্ত ঝরে, ওই জমিনকে আল্লাহ তাআলা কোরআনের জন্য লিখে দেন। সুবহানাল্লাহ পড়েন। বাংলার জমিনে হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে, জীবন দিয়েছে, ইমানদার ব্যক্তিদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এ দ্বারা কি বোঝা যায় না বাংলাদেশে ইসলাম কায়েম হবে? এটা কি বোঝা যায় না? আর খুব বেশি দেরি নয়, অতি সত্বর বাংলার জমিনে ইসলাম কায়েম হবে ইনশা। তবে মূল কথা হলো ইসলাম কায়েম হবে, আপনাকে আমাকেও কিন্তু ইসলামওয়ালাদের সাথে থাকতে হবে, ওলামায়ে কেরামের সাথে থাকতে হবে, আলেম ওলামার সাথে থাকতে হবে, পীর মাশায়েখ হক্কানি আল্লাহর ওলি যারা আছে তাদের সাথে থাকতে হবে, ঠিক কিনা বলেন? থাকতে কি রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে ঘরে যাইলেন না, সংসদে জালো, আল কোরআনের আলো। নারে তাকবীর। প্রিয় ভাইরা আমার, বাংলার জমিনকে স্বাধীন করতে গিয়ে যারা জীবন দিয়েছে, এদের জন্য দোয়া করেন। আর বাকি কাজ আপনাদের উপর তারা রেখে গেছে। এই জমিনে দ্বীন কায়েমের জন্য পরবর্তী যে দায়িত্ব, এটা তারা আপনাদের উপর রেখে গেছে। এই দায়িত্ব কি পালন করতে আপনারা রাজি আছেন? ইমানের জন্য যদি জীবন দিতে হয়, আপনারা কি জীবন দিতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে, আমার মরণ যেন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন। একদিন দুনিয়া ছাড়তেই হবে। গতকালকে 1 ঘন্টা আরো কম, এর ব্যবধানে দুইটা জানাজা পড়লাম। স্ট্রোক করে মারা গেছে। স্ট্রোক করে মরা, হাসপাতালে মরা, রোড অ্যাক্সিডেন্টে মরা, এইরকম মৃত্যু থেকে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শাহাদাতের মর্যাদা এর থেকে হাজার হাজার গুণ উত্তম। বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, 2 নম্বর, একজন ব্যক্তি যদি আল্লাহর সাথে ব্যবসা করতে চান, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, গোলাম, ওই ব্যক্তির জীবনকে আমি বড় পছন্দ করি যে ব্যক্তি আজানের সাথে সাথে মসজিদে যায়। সুবহানাল্লাহ। ইসলামী আন্দোলন করবেন, নামাজ পড়বেন না, কাজ হবে না। নিজের জীবনে আগে ইসলাম কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আর নামাজকে সুন্দরভাবে কায়েম করতে হবে, যেভাবে আল্লাহ তাআলা পড়ার নির্দেশ দিয়েছেন। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলছেন, ইমানদার ব্যক্তি যারা, মুমিন ব্যক্তি যারা, তারা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তারা কি হয়ে গিয়েছে? সফল হয়ে গিয়েছে। আর তারাই সফল। আল্লাযীনা ইসমে মাউসুল, তারা, যাহারা, হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের মাধ্যমে আল্লাহকে ভয় করে। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে আবার একটা রোগ রয়েছে, আমরা ইসলাম রাষ্ট্রে কায়েম করতে চাই, কিন্তু আমার ব্যক্তি জীবনে ইসলাম নাই। ঠিক কিনা বলেন? নিজে নামাজ পড়ে না, নিজে রসুলের সুন্নাত মানে না, নিজে ইসলাম মানে না, এরকম লোক সমাজে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আগে নিজের ব্যক্তিগত জীবন ইসলামকে কায়েম করতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজই না পড়েন, আপনাকে দিয়ে তো ইসলাম কায়েম হবে? সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, ঠিক কিনা? নামাজ বন্ধু হবে, কারণ হাশরের দিন এই দুনিয়ার বন্ধু বান্ধবগুলো আপনার বন্ধু হবে না, আপনার আমল বন্ধু হবে। সুবহানাল্লাহ। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার হৃদয় জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি মিলায়, তৃপ্তি সীমাহীন, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম। ইমানদার যারা, নামাজি যারা, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নামাজ আদায় করে, তারা জায়নামাজের মধ্যে শান্তি আছে না নাই? আমাদের মধ্যে হলো সমস্যা কি, আমরা মসজিদে যখন ঢুকি তখন আমরা হয়ে যাই আল মাসজিদু কাসসামাকি ফিল মা। ইমানদার যারা, তারা যখন মসজিদে ঢোকে, তারা এমন আরামে থাকে, মাছ যেমনি ভাবে পানির মধ্যে আরামে থাকে। সুবহানাল্লাহ পড়েন। ওয়াল মুনাফিকু কাত্তাইরি ফিল কাফাস, যে ব্যক্তি মুনাফিক, ওই ব্যক্তি মসজিদে ঢোকার পরে বন্দি পাখির মতো ছটফট করতে থাকে। ইমাম সাহেব কতক্ষণ নামাজ পড়াবে, সালাম ফিরাবে, শুধু অপেক্ষায় থাকে ইমাম কখন সালাম ফিরাবে, উইঠাই নামাজ থেকে দৌড় দেয়। এরকম মুসল্লিও সমাজে আছে না নাই? আছে কি না? নামাজকে খুশু খুদুর সাথে না পড়লে, আল্লাহর ভয়ের সাথে না পড়লে আপনার মাল আল্লাহ কিনবে না। আপনাকে দিয়ে এই দেশে ইসলাম কায়েমও হবে। আমি বলতে চাই, কাদেরকে দিয়ে দ্বীন কায়েম হবে, কাদের জীবন আল্লাহ ক্রয় করে নিয়েছেন? 3 নম্বর হলো, ওই ব্যক্তিদের জীবন আল্লাহ কবুল করেন যারা একনিষ্ঠভাবে তাদের জীবন আর তাদের সম্পদকে আল্লাহর রাহে বিলাইয়া দেয়। কোন সুবহানাল্লাহ। সম্পদ কম থাকতে পারে, আপনাদের মনোযোগ এদিকে, রাস্তার সাথে মাহফিল তো গাড়ি যাক। আপনারা এখানে যারা বসে আছেন ময়দানে, আপনাদের কি সবার সম্পদ সমান? কথা বুঝেন নাই? আপনাদের সবার সম্পদ কি সমান? কম বেশি আছে না নাই? কিন্তু আল্লাহর রাস্তায় দানের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এই কৃপণতা যারা আছে, কৃপণ যারা, তাদের জীবন আল্লাহ কবুল করে না। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের জীবনী থেকে পাওয়া যায়, আল্লাহর নবী যুদ্ধে যাবেন, সাহাবায়ে কেরামদের সামনে তিনি রুমাল বিছিয়ে দিলেন, বললেন, সাহাবারা, যুদ্ধের ময়দানে যাওয়া হবে, তোমাদের মধ্যে কে কি দিয়ে যুদ্ধের জন্য শরিক হবে, তোমরা সাহায্য করো। সাহাবায়ে কেরাম তাদের সম্পদ এনে এনে যার যার সামর্থ্য অনুযায়ী দান করা শুরু করে দিলেন। একটা সময় আল্লাহর নবীর সামনে সম্পদের স্তূপ হয়ে গেল। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমাদের সকলকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি আমার আবু বকরকে দেখতে পাচ্ছি না কেন? হযরতে আবু বকর মসজিদে নববীর পিলারের আড়াল থেকে বের হয়ে আসলেন, চোখের মধ্যে পানি। সিদ্দিকে আকবর চোখ বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি কাঁদতেছো কেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, আমার আবু বকর বুঝি আজকে যুদ্ধের জন্য তেমন কোনো দান করতে পারে না, এই জন্য লজ্জায় কাঁদতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী হযরতে ওমরকে ডেকে বললেন, ওমর, যুদ্ধে যাওয়ার জন্য তুমি কি দান করেছ? হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে যা অর্জন করেছি অর্ধেক ভাগ করে আল্লাহর রাস্তায় অর্ধেক দান করে দিয়েছি, আর অর্ধেক সম্পদ বাড়িতে রেখে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওসমানকে ডেকে বললেন, ওসমান, তুমি আল্লাহর দ্বীন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে যাবে, তুমি সেখানে কি দান করেছ? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন যা অর্জন করলাম তিন ভাগ করে এক ভাগ যুদ্ধের জন্য দান করে দিয়েছি। আল্লাহু আকবার। আর বাকি দুই ভাগ আমি বাড়িতে রেখে এসেছি। আল্লাহর নবী যখন এভাবে জিজ্ঞাসা করতেছেন, একের পর এক সাহাবায়ে কেরাম তাদের বর্ণনা দিতেছেন। একটা সময় আল্লাহর নবী আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তুমি কি দান করেছো বলো? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য আপনারা যুদ্ধের ময়দানে যাবেন, আমি গরিব মানুষ, কি দিব? ছোট্ট একটা ব্যাগ থেকে তিনি কিছু গম ঢাললেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের ঘরে সম্পদ বলতে যা বুঝায় সব কিছু এনে আপনার সামনে হাজির করে দিয়েছি, দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সব এনে দান করে দিয়েছি। আবু বকরের ঘরে এখন আল্লাহ আর আল্লাহর রাসূল ব্যতীত আর কিছুই বাকি নাই। আল্লাহু আকবার। আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন যারা করে, এখনো বাংলার জমিনে নিজের পকেট থেকে প্রতি মাসে টাকা দেয়, প্রতি বছর টাকা দেয়, বিভিন্ন খাতে টাকা দিয়ে তাদের একটাই উদ্দেশ্য, আল্লাহর জমিনে, বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক। এইরকম মানুষ বাংলার জমিনে এখনো আছে না নাই? একটা দল করলে টাকা পাওয়া যায়, একটা রাজনৈতিক দলের কর্মী হলে প্রোগ্রামে গেলে টাকা পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, প্রজেক্ট পাওয়া যায়। আবার আরেকটা দল আছে, যেই দলের কর্মী হলে টাকা তো পাওয়া যায় না, মাসে মাসে পকেট থেকে টাকা দেওয়া লাগে। এই রকম ইসলামী দলও বাংলার জমিনে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই?
তাহলে হক্কানি দল এটাই, কারণ সাহাবায়ে কেরাম পকেট থেকে টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, দ্বীন কায়েমের জন্য তারা চেষ্টা করেছেন। এখনো বাংলার জমিনে যারা পকেট থেকে টাকা দিয়ে আল্লাহর জমিনে দ্বীন কায়েম করে, এরা যে রসুলের উত্তরসূরি, এটাই বুঝতে আর কোনো সন্দেহ নাই। ঠিক কি না বলেন? কথা কি ভুল বলতেছি নাকি?